আসসালামু আলাইকুম বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনাদেরকে জানাইছিলাম যে সৌদি আরবে এখন আসতে গেলে তাকামুল সার্টিফিকেটটা বাধ্যতামূলক করা হয়েছে প্রায় একশো উনিশটা, আঠারো থেকে উনিশটা পেশাতে। এরপরে অনেকে প্রশ্ন করছেন, ভাই লোড আনলোড পেশাতেও লাগবে নাকি? লোড আনলোড পেশাতে কী শিখাবে? এটা তো নির্দিষ্ট কোনো কাজ না বা কিছু না, তারপরেও কেন লাগবে, লাগবে কি না? তো আজকে আপনাদেরকে বলবো আসলে কোন কোন পেশাতে লাগবে, আসলে লাগবে কি না, এবং কি আপনি কীভাবে এটা আবেদন করবেন, কিভাবে প্রশিক্ষণ নিয়ে ট্রেনিং সার্টিফিকেটটা আপনি সংগ্রহ করতে পারেন, এ ব্যাপারে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনি এই ছোটো ভিডিওটা দেখলে আশা করি ভালো একটা ধারণা পাবেন, আবেদন করতে পারবেন হয়তো বা নিজেই। প্রথমেই বলে রাখি, অনেকে হয়তো খবর রাখেন নাই, যার কারণে জানেন না যে তাকামুল সার্টিফিকেটটা আজকে নতুন না, এটা দুই হাজার বলা যায় দুই হাজার তেইশ সাল থেকে অনেকগুলো পেশার উপরে বাধ্যতামূলক করা হয়েছে। এটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও আছে, ওখানে আমি বলছিলাম কোন কোন পেশাতে লাগে। এরপর থেকেই আমাদের দেশে আপনারা এটা যাচাই করলে আমার কথার সাথে মিলে দেখতে পারবেন, লোড আনলোড পেশাটা সৌদি আরবে থেকে যত পেশা যায়, ডোমেস্টিক পেশা বাদ দিয়ে জেনারেল যত পেশা যায়, ওই পেশাগুলোর মধ্যে ষাট থেকে সত্তর পার্সেন্ট পেশাই হলো লোড আনলোড পেশা। এটা কেন এখন আপনি আশা করি বুঝে গেছেন আশা করি কেন এটা দালালদের এটা একটা মানে এই ছিল যে তারা লোড আনলোড পেশাতে লোক নিয়ে আসবে, কোনো ঝামেলা হবে না, তাকামুল সার্টিফিকেট লাগবে না, যার কারণে এই পেশাটা কিন্তু দিত। সর্বশেষ এই পেশার উপরেও তাকামুল বাধ্যতামূলক করা হয়েছে। তাকামুল বলতে আপনি যে পেশাতে আসতেছেন এই পেশার উপরে আপনি ট্রেনিং করে একটা সার্টিফিকেট অর্জন করে নিয়ে আসতে হবে, এবং কি এটা আমাদের দেশের কোনো আইন না, এটা সৌদি আরবের গভর্নমেন্টের আইন। আপনি যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন ওটাও সৌদি আরবের এই একটা ওয়েবসাইট। যখন তাকামুল সহ পাসপোর্টটা এম্বাসিতে জমা দিবে, তারা কিন্তু অনলাইনে চেক করবে হ্যাঁ আপনার নাম ওখানে আছে কি না। তো আপনি আবেদন করার জন্য আমি একটা লিঙ্ক ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে দিব, আপনি লিঙ্কে ক্লিক করে সরাসরি ওখানে যাইতে পারবেন। যাওয়ার পরে আপনি কিভাবে অ্যাপ্লাই করতে পারেন, প্রথমে দুইটা অপশান আপনি দেখবেন, একটা হচ্ছে সাইন ইন আর একটা হচ্ছে সাইন আপ। আপনি যদি প্রথমবার ওখানে যান, অর্থাৎ তাকামুল ওয়েবসাইটে আপনি প্রথমবার যান, তাহলে সাইন আপে দিবেন। দেওয়ার পরে আপনার পাসপোর্ট অনুযায়ী, আর কোনো ডিটেলস না, পাসপোর্ট অনুযায়ী আপনি ওখানে ফর্মটা ফিল আপ করবেন এবং কি পাসপোর্টের একটা ছবিও দিতে হবে। এভাবে কন্টিনিউ দেওয়ার পরে আপনি এটা ফিল আপ করে সাইন ইন করে এরপরে আপনি আবেদন করতে পারবেন। আপনার পেশা অনুযায়ী আপনি কিন্তু ওখানে সার্চ দিতে পারবেন। দেওয়ার পরে নির্দিষ্ট প্রশিক্ষণ কেন্দ্র হবে নাকি তারাই অটোমেটিক মেডিকেল যেভাবে করে ওইরকম অটোমেটিক প্রশিক্ষণ কেন্দ্র দিবে, এ ব্যাপারে আমি এখনও শিওর না। এ ব্যাপারে আমি শিওর হইলে আমি আপনাদেরকে অবশ্যই জানাই দিব, আমি এখনও এই ব্যাপারে শিওর হইতে পারিনি। তো কি করতে হবে, ওখান থেকে আপনি নিজেও আবেদন করতে পারবেন, আমি অবশ্যই লিঙ্কটা দিয়ে দিব। যদি নিজে আবেদন না করতে পারেন, যে এজেন্সির মাধ্যমে আবেদন এই করতেছেন ভিসা প্রসেসিং, তাদেরকেও বলতে পারেন, তারাও আপনাকে আবেদন করে দিতে পারে। কিন্তু লোড আনলোডের ব্যাপারে যতটুকু সর্বশেষ তথ্য পাইলাম, এগুলো নাকি বেশিরভাগ উত্তরবঙ্গতে, রাজশাহীতে, নীলফামারীতে পড়ে। তো আমি বুঝলাম না, যদি কুমিল্লা বা এ সাইডের লোক, খুলনার লোক, তারা উত্তরবঙ্গে কেন যাবে? তো আশা করি এটা অবশ্যই সঠিক একটা সমাধান আসবে। এখনও কীভাবে দিতেছে আমি পুরোপুরি ধারণা পাই না, যার কারণে আমি বলতে পারতেছি না। শুধু অনলাইনে আবেদন করতে হয় একদম জিসিসি মেডিকেলের মতোই, অর্থাৎ সৌদি আরবে আসে যে মেডিকেল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করে নিতে হয়, সেমভাবে এটাও নিতে হবে, কারণ এম্বাসি কিন্তু এটা যাচাই করবে, সত্য মিথ্যা যাচাই করবে। এর বাইরে কোনো সিস্টেম আছে কিনা, আপনি না গিয়েও নিতে পারেন কিনা, বাংলাদেশে তো সবই হয়, সুবিধা অসুবিধা বুঝে ওটা পরে কথা বা এজেন্সির সাথে আপনি কথা বলে নিতে পারেন। এখনও পর্যন্ত সব পেশার জন্য এটা বাধ্যতামূলক করা হয়েছে। যদি প্লাম্বার হয়, ইলেকট্রিক, আপনি ইলেকট্রিক্যাল মেকানিক হন বা এই টাইপের পেশাগুলোতে আগেও ছিল। লোড আনলোড ক্লিনার এগুলো নিয়ে এখন কথা উঠতেছে, বা এগুলো কী শিখাবে, শেখানো কি আছে, যার কারণে আসলে এটা নিয়ে কথা বলতে হয়। এটার উপরেও দিছি কী শিখাবে, আপনি প্রশিক্ষণ কেন্দ্রে গেলে তখনই বুঝতে পারবেন। এর সাথে আবার অনেকে প্রশ্ন করে ভাই কয়দিন ট্রেনিং হয়? তো আমি যতটুকু জানলাম এটা একদিনের ভিতরে হয়ে যায়, একদিনের মধ্যে এটা কমপ্লিট হয়, তো বেশি একটা ঝামেলা হবে না, একদিনের ভিতরে আপনি এটা নিতে পারবেন, নিয়ে সহজেই এম্বাসিতে বইটা জমা দিতে পারবেন। এর সাথে ঝামেলা আরও কিছু যুক্ত হয়েছে হঠাৎ করে, যেমন এটা চালু করছে, মেডিকেল মেয়াদটা হয়তো বা অনেকে শেষ হয়ে যাবে, মেডিকেলের মেয়াদটাও না থাকতে পারে। তো এখন থেকে ভিসার কাজ শুরু করার আগে আপনি স্টেপ বাই স্টেপ বিষয়গুলো জেনে নেবেন, আমাকে কি কি করতে হবে এবং কি কোন জিনিসের মেয়াদ কতদিন থাকে, এই বিষয়গুলো জেনে আপনি দ্রুত কাজগুলো সমাপ্ত করতে হবে। আসলে ভিসা বন্ধ করে না, ভিসা দিব না, এরকম একটার মধ্যে ফেলাইছে, মানুষকে হয়রানি, অনেক বড় হয়রানির মধ্যে ফেলছে। কিছু করার নাই, যদি বিদেশে আসতে চান অবশ্যই কিন্তু তাকামুল নিয়ে আসতে হবে। এটা জেনারেল পেশাদের জন্য, এটা কিন্তু ডোমেস্টিক পেশার জন্য না। তো আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিব, ওখান থেকে আবেদন ক্লিক করলে আপনি সরাসরি যেতে পারবেন ওয়েবসাইটে। আর যদি আবেদন না করতে পারেন, যদি অনেকে আমাকে কমেন্ট করে, অবশ্যই আমি আবেদন করে কিভাবে স্ক্রিন রেকর্ড করে একটা ভিডিও করে দিব, ওটা দেখে দেখে আপনি আবেদন করতে পারবেন। আর সবথেকে সহজ হয় আপনি এটা এজেন্সির মাধ্যমে করতে পারেন। এখন প্রশ্ন আছে ভাই টাকা কত আসে? এক হাজার টাকা বাংলাদেশি টাকা এক হাজার টাকা হচ্ছে এটা খরচ, কিন্তু কম বেশি হইতে পারে, বিভিন্ন সিস্টেমের কারণে কম বেশি হইতে পারে, গাড়ি ভাড়া তো আলাদাই। তো এই বিষয়ে আরও ডিটেলসে কথা বলবো, স্ক্রিন রেকর্ড করে দেখাই দিব। সবাই যদি আমাকে বলে যে ভাই হ্যাঁ দরকার, আপনি একটা ভিডিও দেন, আমি ওইভাবে ইনশাল্লাহ দিয়ে দিব। আর এখন শুধু বলে দিলাম যে আসলে কোন কোন পেশা, কোন কোন পেশা বলতে আর কোনো পেশা বাকি নাই বলা যায়, লোড আনলোড ক্লিনার সব পেশা হয়ে গেছে, এগুলোও জানাই দিলাম। তো ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। অবশ্যই সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।